Hello everyone and welcome back to Shoretales. আরেকটা নতুন ভ্লগ নিয়ে আপনাদের সাথে চলে এসেছি। আমেরিকাতে এখন গ্রীষ্মের শেষ দিক, আর কিছুদিনের মধ্যেই বরফের মুকুট পরে শীত রানী হাজির হতে চলেছে। এই সময়টায় সবাই তাই নিজেদের মতো করে গ্রীষ্মকে বিদায় জানাতে থাকে। আমাদের কমপ্লেক্সেও গতকাল একটা মিষ্টি মুহূর্তের সাক্ষী ছিলাম আমরা সবাই। সুইমিং পুল বন্ধ হয়ে যাচ্ছে, কারণ আসতে চলেছে শীতকাল। তাই গভীর নীল আকাশ আর আকাশে ছড়ানো মোলায়েম মুহূর্তের মতো কিছু রূপসী মেঘকে সাক্ষী রেখে আমরা করে নিলাম পুল পার্টি। সেই নিয়েই আজকের ব্লগটা পুরোটা দেখবেন। যারা Facebook থেকে দেখছেন ওপরের ডেসক্রিপশনে ক্লিক করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন ব্লগটা কন্টিনিউ করবেন। Stay tuned. আমেরিকায় আটলান্টিক সাগরের তীর বেয়ে আজকের সকালের নরম আলোর ভালোবাসা আমাদের মন ভিজিয়ে দিয়েছিল আপ্লুত আনন্দে। এত স্নিগ্ধ সরল একটা সাদামাটা সকালে এত গভীর উদযাপনের রং মিশে থাকতে পারে, না দেখলে বিশ্বাস হয় না। আজকে ছিল আমাদের সামার পুল পার্টি ব্যাশ, তাই জন্য সৌমিক আমাদের ছোট্টটাকে নিয়ে আমাদের কমপ্লেক্সের অফিসে চলে গেছিল পাস কালেক্ট করতে। পাস কালেক্ট হয়ে গেছে। এখন ঘরে ফেরার মুহূর্তে ছোট্টটাকে নিয়ে আবার ওর পাপা একটু গাড়ির সামনে এসছে। ও গাড়ি দেখলেই মনে করে যে এখনই ওকে আবার একটু ঘুরিয়ে নিয়ে আসতে হবে, হয় বাজারে নয় পার্কে নয় কোনো প্লেগ্রাউন্ডে, আর নিদেন পক্ষে কিছুই না হলে কমপ্লেক্সেই একটা চক্কর মেরে আসতে হয়। কিন্তু এখন আর মারার সময় নেই এই ধরনের ঘোরাঘুরি, কারণ এখন ওকে স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দেবো, বিকেলে আবার তাড়াতাড়ি বেরোতে হবে। অস্তমিত সূর্যের আলোতে এই কমপ্লেক্সের বাড়িগুলো কি সুন্দর ঝকঝক করছে দেখুন। আজকের এই পুল পার্টির আয়োজনটা ছিল বিকেল চারটে থেকে সন্ধে সাতটার মধ্যে। হ্যাঁ, এখানে একদম টাইম বাঁধা থাকে। যে কোনো অনুষ্ঠান, যে কোনো পার্টির শুরুর টাইম যেমন বাঁধা থাকে, শেষের টাইমও বাঁধা থাকে। ওই শেষ হওয়ার টাইমের মধ্যে সবাইকে সব গুছিয়ে জায়গা পরিষ্কার করে তবে বেরোতে হয়। অফিস ঘরের সামনেই পুলটা, একবার আপনাদের অফিসটা ঘুরিয়ে দেখি। এখানে থিয়েটার আছে যেমন দেখলেন, সামনে রয়েছে পুল, আর কি সুন্দর বিলিয়ার্ড টেবিল, বসার জায়গা, ভীষণ রকমের সুন্দরভাবে সাজিয়েছে আমাদের কমপ্লেক্সের এই অফিস ঘরটা।
পুরো কমপ্লেক্স জুড়ে, আকাশ জুড়ে আজকে উদযাপনের খুশি, গ্রীষ্মের দীর্ঘদিনের রঙিন খুশি। গ্রীষ্মকে বিদায় জানানোর আগে সবার মনটাই একটুখানি ভারী হয়ে থাকে, কারণ শীতকাল মানেই এখানে ভীষণ জড়ো সড়ো একটা ঘরবন্দি অবস্থা। বরফের মুকুট পরে সবাই শীতে কাবু হয়ে থাকে। গ্রীষ্মের দীর্ঘ সূর্যালোকের খুশি আজকে উদযাপন করতে তাই সবাই একসাথে জড়ো হয়েছিলাম এখানে। দুপুরবেলা নিস্তেজ হয়ে এলেও সূর্যের সম্পূর্ণ হারিয়ে না যাবার খুশি আজকে উদযাপন হবে, শেষ হয়েও শেষ না হবার খুশি। এমন দিনে মনে হয় অনেক কিছু করা যেতে পারে এখনও, অনেক সময় এখনও বাকি, অনেক আলো এখনও বাকি। তাই আমরা সবাই আজকে যে যেই কাজেই বিজি ছিলাম সব কিছু ফেলে রেখে এই চারটে থেকে সাতটার মধ্যে সবাই একবার এসছিলাম এই পুলের সামনেটায়। পুল এখনও হয়তো খোলা থাকবে, কিন্তু অফিসিয়ালি এই গ্রীষ্মের শেষ দিনে একটা সিল পড়ে গেল যে গ্রীষ্মের শেষ হতে চলেছে, এবার আসতে চলেছে ফল। ফল মানে সমস্ত গাছের পাতাগুলো নিজেদের বর্ণ চেঞ্জ করে তারপরে ঝরে পড়বে, তারপরেই আসবে শীতরানী। আমরা প্রায় পুরো সময়টাই বসেছিলাম এই পুলের পাশে। একটু আসতে লেট হয়ে গেছিলো, কয়েকজনের সাথে তাই দেখা হয়নি, কারণ ছোট্টটা একটু ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছিলো। কিন্তু প্রায় পুরো পার্টিটা ওভার হওয়া অবধি আমরা এখানে বসেছিলাম। নীলে সবুজে গানে গল্পে অস্তমিত সূর্যের মিলেমিশে এখানে স্যালাড পার্টি হলো, পিৎজা খাওয়া হলো, আর মন ভরে স্মৃতির সরণি বেয়ে ঘুরে বেড়ানো হলো। কে কে সামারে কোথায় ঘুরতে গেছে, কোথায় ক্যাম্পিং করতে গেছে সেই নিয়ে গল্প হলো, কলকাতার গল্প হলো, কখনো আমাদের বাড়ির পড়ার ঘর বা কখনো বাড়ির ছাদে রাত গভীরের আড্ডা, দুজনের একসঙ্গে বিদেশের শহরে ঘোরার স্বপ্ন, স্বপ্ন পূরণ, সব কিছু মিলিয়ে গল্প হচ্ছিল। কত প্রসঙ্গই না উঠে আসে বলুন প্রিয় সঙ্গ থাকলে। পুল পার্টি শেষ হয়ে যাওয়ার পরে এখন সবার ঘরে ফেরার পালা, কিন্তু ঘরে ফিরতে ভীষণ মনটা ডিপ্রেসড লাগছিল, তাই ছোট্টটাকে নিয়েই আমরা চলে এলাম শপিং করতে। শপিং মন ভালো করার ভীষণ একটা ভালো উপায়, আর সেইটার জন্যই আমরা চলে এসেছি এখন কার্টার্সে। এটা বাচ্চাদের একটা ভীষণ ভালো শপ। নানা রকমের জামা কাপড়, খেলনা, জুতো, ব্যাগ সব কিছু একই ছাদের তলায় পাওয়া যায়। চলুন কিনে নিই ছোট্টটার জন্য কিছু জিনিস।
পরদিন সকালে ঘুম থেকে উঠে যখন ঘরের কাজ সারছি চোখ মুছতে মুছতে, তখন হঠাৎ দেখি দুটোটা বারান্দা থেকে একটু হাঁক ডাক মাতিয়ে দিয়েছে। বারান্দায় গিয়ে দেখি, ও মা, আমাদের প্রিয় কুমড়ো গাছটায় আজকে ফুল ফুটেছে।
এর আগের দিনও একটা কলি এসেছিল, কিন্তু সেই কলিটা শুকিয়ে গেছে। সেই কারণটাও কেন বলছি, কারণ এই দেখো গাছের এই কাণ্ডটা ভেঙে গেছে। এবার ওইটুকু ভাঙা অংশ থেকে যেটুকু মানে রস ঠস যাচ্ছে সেটা দিয়েই গাছটা এরকম বাড়ছে। ওপরের পাতাগুলো বেশ ছোট ছোট হচ্ছে, কারণ ভালো করে ফুটতে পারছে না। এখানে অনেকগুলো কলি এসছে, কতগুলো কলি এসছে দেখো। আর এই প্রথম একদম কুমড়ো ফুলটা ফুটে আমাদের জন্য একটা অ্যাচিভমেন্ট। আসো বাবা, আসো, ফুল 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 নাও, আসো আসো, ফ্লাওয়ার, it's a flower মামা, আসো আসো আসো, ফ্লাওয়ার, হ্যাঁ নাও নাও, touch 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 it touch it, hmm hmm, touch it touch it. ঘুম থেকে উঠেই ও দেখছে এখানে একটা ফ্লাওয়ার, তাই জন্য ও এসে আমাকে ডেকে ডেকে দেখাচ্ছিল। আমরা মাত্র এক মাস হলো গাছটাকে লাগিয়েছি তোমার দেড় মাস আগে, এবং এসে এই সমস্ত মাটি ফাটি করে টপ টপ কিনে এই সমস্ত গাছ লাগিয়েছিলাম। তো এক মাসের মধ্যেই গাছটা বড় হয়ে ফুল দিল। যদি পুরো সামারটা পেতাম তাহলে আর একটু ভালো হতো, এটাই। তো যাই হোক, এখানে যে গাছগুলো দেখছো সেটা হচ্ছে পেঁপে গাছ। তো পেঁপে গাছও বাড়ার জন্য একটুখানি জায়গা তো লাগে, কিন্তু এখন ঠান্ডাও পড়তে লেগেছে, তো গাছগুলো তো সব মরেই যাবে। তাই মাকে বলছিলাম যে এই বছর আর কিছু গাছ হওয়ার নয়। আর এখানেও অনেক কলি আসছে, কিছু শুকিয়ে গেছে, কিছু কলি আসছে। আর এটা হচ্ছে ক্যাপসিকাম গাছ। ক্যাপসিকাম গাছটা অনেক বড় হয়েছে, তবে এখনো কোনো ফুল বা ফলের চারা আসেনি। এই সাইডটায় হচ্ছে টমেটো গাছ, ওদিকে একটু আনারসের গাছ হচ্ছে।
গ্রীষ্মের শেষের এই দিনগুলোতে মনে হয় অনেক কিছু করা যেতে পারে এখনও, অনেক সময় এখনও বাকি, অনেক আলো এখনও বাকি। এই আমেরিকার নর্থ ক্যারোলিনা থেকে উষ্ণ হৃদয় থেকে সবার জন্য রইল অনেক ভালোবাসা। অনুভবেই তো জীবন রাজকীয়, উৎসবের মতো সুন্দর। শুধু ওই যে যত্ন করে বাঁচিয়ে রাখা বিস্ময় ভরা হৃদয়টুকু আজীবন সঙ্গে চাই। ক্ষুদ্র মুহূর্তগুলো সব থেকে মূল্যবান। সবাই খুব ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please to like, share and subscribe to Shoretales. আর আমি এরকমই ভালো ভিডিও নিয়ে আবার চলে আসবো। Till then stay tuned, bye bye.